আপনি কি জানেন যে কোনো মানুষের চেহারা দেখেই তার নামটা ঠিকভাবে অনুমান করা সম্ভব? এটা আমি বলছি না, এটি বলছে সাম্প্রতিক একটি বৈজ্ঞানিক রিসার্চ। কখনো কি ভেবে দেখেছেন আকাশের ওজন কত? আপনি কি জানেন আমাদের পাকস্থলীতে থাকা ভয়াবহ অ্যাসিড, যা কিনা আমাদের খাবার হজম করার প্রক্রিয়ায় কাজে আসে, সেই অ্যাসিড কিন্তু মাঝে মাঝে আমাদের পাকস্থলীকেও হজম করে ফেলে। কি বিশ্বাস হচ্ছে না? কিন্তু এই সবই সত্য। অনেক ব্যাপারই আছে এখনো আমাদের অজানা, জানা হয়নি এর পেছনের রহস্য, আর আজ সেই ফ্যাক্টগুলোই জানাবো আপনাদের। নাম্বার ওয়ান, মানুষের চেহারা নানা ধরনের হয়ে থাকে। এর আকার আকৃতি বা রঙও ভিন্ন হয়। চেহারার সৌন্দর্য রুচিভেদে ভিন্ন ব্যাখ্যায় উপস্থাপিত হয়। তবে মানুষের চেহারার নানা বৈশিষ্ট্যকে অর্থপূর্ণ করে তুলেছেন বহু দার্শনিক এবং বিশেষজ্ঞরা। যুগে যুগে এক এক জাতির মানুষের কাছে চেহারার এক একটি বৈশিষ্ট্য ভিন্ন অর্থ লাভ করেছে। এখানে জেনে নিন চেহারার কোন বিষয়গুলো কি অর্থ প্রকাশ করে বলে মনে করা হয়। এমনকি চেহারা দেখেও নাম বলে দেওয়া যায়। রিসার্চাররা কিছু মানুষকে কয়েকটি গ্রুপ ফটো দেখায়, এরপর তাদের নাম গেস করতে বলা হয়। তখন দেখা যায় তাদের মধ্যে পঁচিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষই নামগুলো সঠিকভাবে অনুমান করতে পেরেছে। তাও তাদের একটি দুটি ছবি দেখানো হয়নি, বরং দেখানো হয়েছিল চুরানব্বই হাজার ছবি। যেমন বব নামের এই লোকটির চেহারা টিন নামের লোকটির চেয়ে গোল, যা বেশিরভাগ মানুষই সঠিক বলেছিল। তাছাড়া বব খুবই বন্ধুসুলভ, যা তার নামের সাথে যায়। আর এই ক্যাথলিন নামের এই সিরিয়াস চেহারার মেয়েটিকে দেখেও সবাই তার নামটা ঠিকই অনুমান করেছিল। তবে তারা এটা কিভাবে করেছিল সেটা নিয়ে এখনো গবেষণা চলছে। তবে এটাই তো অনেক বড় আবিষ্কার যে একটা মানুষের চেহারা দেখে নাম বলে দেওয়া যায়, ভাবা যায়? তবে এটুকু নিশ্চিত যে ভিন্ন ভিন্ন মানুষের চেহারার আকার, পার্সোনালিটি এবং অঙ্গভঙ্গি দেখে তারা এক একজনের নাম গেস করেছিল। নাম্বার টু, কখনো কি ভেবে দেখেছেন পাকস্থলী সবকিছু হজম করলেও নিজে হজম হয় না কেন? এর ভেতরে তো মারাত্মক অ্যাসিড থাকে। আমাদের খাওয়া খাবারকে হজম করার জন্য পেটের ভিতর বিভিন্ন ধরনের স্ট্রং অ্যাসিড থাকে। তার মধ্যে থেকে একটি অ্যাসিডের নাম হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, যা এতটাই কড়া হয় যে সেটা স্টেইনলেস স্টিলকেও গলিয়ে দিতে পারে। সেই অ্যাসিডের প্রকোপ থেকে বাঁচতে আমাদের পাকস্থলীতে শ্লেষ্মার কয়েকটি প্রতিরক্ষামূলক স্তর মজুদ রয়েছে, যা সংঘর্ষরত সেই অ্যাসিড এবং অন্যান্য অ্যাসিডের দলবিরোধকে একটি বিশেষ নিউট্রালাইজিং এজেন্টের সাহায্যে আলাদা করে রাখে। কিন্তু মাঝে মধ্যে সেই শ্লেষ্মা সংগ্রামে হেরে গিয়ে পেটের বাহিরের প্রান্ত বা স্তরটিকে রক্ষা করতে ব্যর্থ হয়। তখন সেটি নিজেকে নিজেই হজম করতে শুরু করে। আপনি সম্ভবত সেই প্রক্রিয়াটির সাথে পরিচিত। জি, এই প্রক্রিয়াটিকেই বলা হয় আলসার।
নাম্বার থ্রি, আপনি খেয়াল করলে দেখবেন আগের সব ফুটবল সাদা কালো হতো, কিন্তু কেন? এটি কি কখনো ভেবে দেখেছেন? আসলে সেই ফুটবলগুলো সাদা কালো রাখা হতো যেন যারা সাদা কালো টিভিতে খেলা দেখছে তারা যেন ভালো মতো বলটিকে দেখতে পারে। নাম্বার ফোর, আধুনিক যুগের নানা প্রযুক্তির ছোঁয়ায় বসবাস করছি আমরা, কিন্তু এই স্বাচ্ছন্দ্যকর জীবনে পৌঁছানোর পেছনে যে কত অজস্র কাহিনী লুকিয়ে আছে তা আমরা কজনই বা জানি। যেমন প্রায় সাত হাজার বছর আগের কথা, তখনকার সময় মানুষ মনে করতেন শয়তানের কারণে শরীরের রোগবালাই বাসা বাঁধে, আর মানুষের মাথাকেই তারাই শয়তানের আবাসস্থল মনে করতেন। মাথার ভেতর থেকে সেই শয়তান যেন বের হয়ে উড়ে চলে যেতে পারে, তাই তৎকালীন চিকিৎসকরা মানুষের মাথার উপর গর্ত করে দিতেন। নাম্বার ফাইভ, আজরাইল আইনে দুই হাজার সাত সালে ব্রিটেনের সবচেয়ে হাস্যকর আইন হিসেবে ভোট পেয়েছিল। আপনি সংসদ সদস্য নির্বাচিত হতে পারেন, তবে আজরাইলকে সংসদ এলাকায় আসতে নিষেধ করতে হবে, কারণ ব্রিটিশ পার্লামেন্ট এলাকায় মারা যাওয়াটাও নাকি অপরাধ। এমনকি গাধাকে নিয়েও আছে মজার সবাই। যুক্তরাষ্ট্রের ওকলাহোমা অঙ্গরাজ্যে সন্ধ্যা সাতটার পর গাধাকে গোসল করানো অপরাধ। নাম্বার সিক্স, আপনার শত্রুকে যদি আপনি কখনো পা ওপরে তুলে মাথা নিচের দিকে দিয়ে যথেষ্ট উচ্চতা থেকে ছেড়ে দেন তাহলে কি ঘটবে? নিশ্চয়ই মাথার উপর দেহের সমস্ত ভার পড়ে মেরুদণ্ডে আঘাত পেয়ে সে মারা যাবে। কিন্তু এভাবে যদি আপনি একটি বিড়ালকে মারতে চান তাহলে নিশ্চিত ব্যর্থ হবেন, কারণ একটা বিড়ালকে আপনি যত উপর থেকেই উল্টো করে ছেড়ে দেন না কেন, সে শূন্যে উল্টে গিয়ে সোজা হয়েই নিরাপদভাবে মাটিতে অবতরণ করবে। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে ট্রাই করে দেখতে পারেন। নাম্বার সেভেন, আপনি কি জানেন একজন মানুষ তার জীবদ্দশায় যে পরিমাণ হাঁটে তা পুরো পৃথিবী পাঁচবার হেঁটে শেষ করার মতো। অর্থাৎ আপনি যখন থেকে হাঁটা শিখেছেন তখন থেকে যদি থাকবো না খুব বদ্ধ ঘরে স্লোগান তুলে বিশ্বভ্রমণে বের হতেন, তাহলে মৃত্যুর আগ মুহূর্তে দেখবেন পুরো পৃথিবী আপনি মোট পাঁচবার ভ্রমণ করে ফেলেছেন। নাম্বার এইট, আমাদের দেশে দেখবেন শীতকালে প্রচুর অতিথি পাখিরা আসে, কিন্তু এই অতিথি পাখি কেন আসে? পাখি পরিযানের অন্যতম দুটি কারণ হচ্ছে খাদ্যের সহজলভ্যতা এবং বংশবৃদ্ধি। উত্তর গোলার্ধে অধিকাংশ পাখি বসন্তকালে উত্তরে আসে প্রচুর পোকামাকড় এবং উদ্ভিদাংশ খাওয়ার জন্য। এ সময় এরা ঘর বাঁধে ও বংশবৃদ্ধি ঘটায়। শীতকালে বরফ জমার কারণে বা অন্য কোনো সময় খাবারের অভাব দেখা দিলে এরা দক্ষিণে রওনা হয়। আবহাওয়াকে ও পরিযানের আরেকটি কারণ ধরা হয়। শীতের প্রকোপে অনেক পাখি পরিযায়ী হয়। নাম্বার নাইন, আপনি কি জানেন বায়ুশূন্য স্থানে কোনো পাখি বা অন্য কিছু উড়তে পারে না? বায়ুশূন্য স্থানে বিমান ভেসে থাকার জন্য এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য বায়ুতে বল প্রয়োগ করে, ফলে বায়ু ও বিমানের ওপর সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া বল প্রয়োগ করে। এই প্রক্রিয়া বলের জন্যই বিমান আকাশে ভেসে থাকতে পারে। কিন্তু বায়ুশূন্য স্থানে বিমান বায়ুর ওপর বল প্রয়োগ করলেও কোনো ক্রিয়া বা প্রতিক্রিয়া বল সৃষ্টি হয় না, তাই বায়ুশূন্য স্থানে বিমান উড়তে পারে না।
নাম্বার টেন, সকালবেলা আকাশের বুকে দেখতে পাই সূর্য আর রাতের বেলা দেখি চাঁদকে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন দিনের বেলা কেন চাঁদকে দেখা যায় না? আমরা তো সবাই জানি যে চাঁদ কখনো অস্ত যায় না, সেটা আকাশেই থাকে, শুধুমাত্র দিনের বেলা আমরা দেখতে পাই না। কিন্তু কেন? আসলে সূর্যের আলোর তীব্রতার জন্য আমরা দিনের বেলা তারা ও চাঁদকে দেখতে পারি না, কারণ সূর্য হচ্ছে আমাদের নিকটতম নক্ষত্র, তাই তার আলো বেশি বিক্ষিপ্ত হয় পৃথিবীতে। এছাড়া আমাদের সৌরজগতের সবচেয়ে নিকটবর্তী নক্ষত্র বা তারা হলো প্রক্সিমা সেন্টার, এর দূরত্ব চার আলোকবর্ষ। এসব দূরবর্তী নক্ষত্র থেকে যেই আলো আসছে তার তীব্রতা সূর্যের আলোর তীব্রতার তুলনায় অতি নগণ্য। একই কথা প্রযোজ্য চাঁদের ক্ষেত্রেও। চাঁদ পৃথিবীর উপগ্রহ হলেও এর আলোর উজ্জ্বলতা সূর্যের চেয়ে অনেক কম। এ কারণে সাধারণত আমরা দিনের বেলা সূর্য ছাড়া অন্য কোনো নক্ষত্র কিংবা কোনো গ্রহ বা উপগ্রহ হতে প্রতিফলিত আলো দেখতে পাই না। তবে সকালবেলা বা সন্ধ্যার আগে আগে সূর্যের আলোর তীব্রতা কমে যায়। এই জন্য অনেক সময় মানে পূর্ণিমার আগে ও পরে যখন চাঁদের আলোর তীব্রতা খানিকটা বেশি থাকে তখন আমরা সন্ধ্যার অনেক আগে বিকেলেই চাঁদ দেখতে পারি। নাম্বার ইলেভেন, সাগর বা সমুদ্র বললেই আমাদের চোখে ভেসে ওঠে নীল জলরাশিময় একটি শান্ত পরিবেশ। তবে বিশুদ্ধ পানি দেখতে বর্ণহীন, কিন্তু সাগর দেখতে নীল, এমনটা কেন? ব্যাপারটি ঘটে সূর্য থেকে আগত আলোকরশ্মির কারণে, যা প্রকৃতপক্ষে সাত রঙের আলোর সমাহার। যখন এই আলোকরশ্মি সাগরের পানিতে এসে প্রবেশ করে তখন লাল, কমলা, হলুদ এসব দীর্ঘ তরঙ্গদৈর্ঘ্যের আলো পানির মধ্যে দৃঢ়ভাবে শোষিত হয়ে যায়, কিন্তু ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের নীল আলো তেমনটা শোষিত না হয়ে প্রতিফলিত হয়। তখন আমরা সাগরের পানি নীল রঙের দেখতে পাই। অপরদিকে সাগরের পানিতে যদি অধিক পরিমাণ ময়লা, কাদা, শ্যাওলা বা দূষক পদার্থের উপস্থিতি থাকে তবে ওই পানিতে এই নীল আলো বিকিরণের ব্যাপারটা ঘটতে পারে না, কারণ কাদা, ময়লা এই সব ধরনের আলোকেই বিকিরণে বাধা দেয়। ফলে সাগরের পানি তখন বিভিন্ন রং ধারণ করে। নাম্বার টুয়েলভ, পৃথিবী যে এত সুন্দর তার অন্যতম কারণ হলো আকাশ। কিন্তু কখনো কি ভেবেছেন আকাশের ওজন কত? মজার ব্যাপার হচ্ছে আকাশের ওজন আছে, কারণ আকাশে আছে বাতাস, আর বাতাস হলো সব ধরনের বায়বীয় অণু নিয়ে তৈরি। বাতাসের ওই অণুর মোট ওজনই আকাশের ওজন। কিন্তু প্রশ্ন হলো, যদি আকাশের ওজন থাকে তাহলে পৃথিবী ওই ওজন কিভাবে বহন করবে? পৃথিবীর পুরো পৃষ্ঠ জুড়ে বাতাসের ওজন সমানভাবে ছড়িয়ে থাকে, বাতাস সহজে চলাচল করতে পারে, তাই এটি সব দিক থেকে পৃথিবী ও মানবদেহের ওপর চাপ দেয়। যদি আমাদের মাথার উপরই এই চাপ পড়ত তাহলে আমরা মাটিতে পড়ে যেতাম। বাতাস চারদিক থেকে আমাদের দেহে চাপ দেয় বলেই আমরা পড়ে যাই না। মানবদেহের ওপর বাতাসের এই চাপকে বলা হয় বায়ুর চাপ। বায়ু চাপ মাপার যন্ত্রের নাম মনে আছে তো? নামটি হচ্ছে ব্যারোমিটার। ভূপৃষ্ঠের প্রতি বর্গ ইঞ্চিতে বাতাসের গড় ওজন চোদ্দ দশমিক সাত পাউন্ড বা ছয় দশমিক ছয় কেজি, যা প্রায় এগারো বিলিয়ন পাউন্ড বা পাঁচ দশমিক দুই মিলিয়ন বিলিয়ন মেট্রিক টন। এর মানে হলো পৃথিবীর প্রতি বর্গ ইঞ্চিতে আকাশের আয়তন চোদ্দ দশমিক সাত পাউন্ড, যা প্রায় এগারো বিলিয়ন বিলিয়ন পাউন্ড। তাই আমরা বলতে পারি যে পৃথিবীর ভরের এক মিলিয়ন হলো আকাশের ওজন। অর্থাৎ আকাশের ওজন যদি সংখ্যায় লিখতে যাই, অর্থাৎ আকাশের ওজন হচ্ছে এই সংখ্যক হাতির সমান। ভাবতে পারছেন? নাম্বার থার্টিন, আপনি কি কখনো খেয়াল করেছেন সূর্যমুখী ফুল সবসময় সূর্যের দিকে মুখ ঘুরিয়ে রাখে? কিন্তু কেন এমনটি করে জানেন কি? প্রচলিত ধারণা মতে সূর্যমুখী ফুল সবসময় সূর্যের দিকে মুখ ঘুরিয়ে রাখে, অর্থাৎ সূর্য যখন যেদিকে থাকে ফুলের মুখও সেদিকেই থাকে। তবে আসল ঘটনা হলো ফুটন্ত সূর্যমুখী ফুল শুধু একদিকেই মুখ করে রাখে। সূর্যমুখী ফুল ফুটবার আগে বা ফুটবার সময় হেলিওট্রফিজমের সাহায্যে সূর্যকে একবার অনুসরণ করে, তারপর সবসময় সেদিকেই মুখ করে রাখে। সূর্যের অবস্থান পরিবর্তনের সাথে সাথে ফুল তার মুখের দিক পরিবর্তন করে না। নাম্বার ফোরটিন, লিফট দিয়ে নিচে নামার সময় নিজেকে হালকা লাগে কেন? কখনো কি ভেবে দেখেছেন? যখন লিফট ব্যবহার করে নিচে নামা হয় তখন স্থির অবস্থান থেকে একটি ত্বরণের সৃষ্টি হয় এবং লিফটের সাক্ষেপে সেই ত্বরণের চেয়ে কম হয়। এই কম ত্বরণ নিয়ে আমরা লিফটের ওপর আমাদের ওজনের চেয়ে কম বল প্রয়োগ করি, ফলে আমরা হালকা বোধ করি, অর্থাৎ আমাদের ওজন কম মনে হয়। এই জন্য লিফট দিয়ে নিচে নামার সময় নিজেকে হালকা লাগে। নাম্বার ফিফটিন, অনেক প্রাণী আর কীটপতঙ্গ এক স্থান থেকে বিশাল দূরত্ব অতিক্রম করে অন্য স্থানে বসবাস স্থাপন করে। প্রধানত ঋতু ও তাপমাত্রার পরিবর্তন এড়ানোর জন্য, পানি ও খাদ্যের ঘাটতির জন্য অথবা সঙ্গীর খোঁজে। কিছু কিছু মাইগ্রেশন তো হাজার হাজার কিলোমিটার দূরত্বের হয়ে থাকে। তো কিভাবে এরা বছরের পর বছর বারবার যাওয়া আসা সেই পথের সন্ধান পায়? এক এক প্রাণী এক এক ধরনের সিস্টেম ব্যবহার করে যাতায়াতের দিক নির্ণয়ের জন্য। কেউ কেউ পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র ব্যবহার করতে পারে নিজেদের মস্তিষ্কের কম্পাস ব্যবহার করে। যদিও বিজ্ঞানীরা এখনও জানেন না কিভাবে এই বৈশিষ্ট্য বিবর্তিত হলো অথবা কিভাবে প্রশিক্ষণ ছাড়াই এই প্রাণীগুলো মৌসুমের পর মৌসুম ধরে ঠিকঠাক ধরে ফেলছে যে আসলে কোথায় যেতে হবে। যতই দিন যাচ্ছে ততই আমরা নতুন নতুন জিনিস শিখছি, ভুলগুলোকে শুধরে নিচ্ছি, আর এটি মানবজাতির বৈশিষ্ট্য। কিন্তু যারা এটি করতে পারছে না তাদের মতো দুর্ভাগা কেউ নেই, কারণ কোনো কিছু না জেনে আপনার টিকে থাকা বেশ মুশকিল। তাই প্রতিদিনই নতুন নতুন কিছু শিখতে থাকুন। আর আজকের এই ভিডিওতে থাকা ফ্যাক্টগুলো কেমন লেগেছে তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।